বিসমিল্লাহির রহমানির রহিম। biyebazar চ্যানেলের পক্ষ থেকে বিয়ে বাজারে চলে আসলাম কিছু বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। রাজস্থানের মধ্যে দানা কাটের লেহেঙ্গা দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা পাচ্ছেন। নিচের প্যানেলটা এটা, আর উপরের প্যানেলটা থাকবে ওটা। দেখেন কত সুন্দর অরিজিনাল ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের রাজস্থানি লেহেঙ্গাটা পাচ্ছেন। জাম কালার লেহেঙ্গাটা, এটা বড় বড় শোরুমে এলে লাগবে 18 থেকে 20 হাজার টাকা। আমাদের সবাই পাচ্ছেন একবারে হোলসেল প্রাইস মাত্র 7000 টাকা। Can can দেখেন আটু পর্যন্ত can can 6 পাটের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি 7000 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এটার অন্য টপসগুলো আমরা দেখে দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। বিহস এই যে টপসটা দেখেন, এটা হলো সামনের পার্টটা আর পিছনের পার্ট থাকবে এটা, আর দুই হাতে কাজ থাকবে। দেখেন কত বড় টপস, আর ওড়নাটা দেখেন কত গর্জিয়াস একটা ওড়না পাচ্ছেন, দোপাট্টা। এটার প্রাইস থাকবে অনলি 7000 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর অনলাইনে যারা নিতে চাচ্ছেন অবশ্যই দামাদামি করবেন না, আমাদের ফিক্সড। বিহসে একটা কালার দেখেন, মেরুন কালার, কত সুন্দর। এই লেহেঙ্গার প্রাইসও থাকবে অনলি 7000 টাকা। অরিজিনাল ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের রাজস্থানি লেহেঙ্গা নিটা পাচ্ছেন মাত্র 7000 টাকা। বিহস একটা লেহেঙ্গা দেখেন বিয়ের, কত সুন্দর লালের মধ্যে জারদোসি কাজের কট সুতার মধ্যে ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের লেহেঙ্গাটা পাচ্ছেন, রাজস্থানি লেহেঙ্গাটা বিয়ের জন্য অনলি 7000 টাকা। জানাতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ওয়াও, দেখেন কত সুন্দর একটা বোটল গ্রিন কালার লেহেঙ্গা আপনাদের মাঝে নিয়ে আসলাম, ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের রাজস্থানি বিয়ের ব্রাইডের লেহেঙ্গা। এটার প্রাইসও থাকবে অনলি 7000 টাকা। আর আমাদের শপের ঠিকানা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। বিয়স এই একটা লেহেঙ্গা দেখেন, Rajasthani lehenga, maroon colour, deep maroon, যেটা ওয়াইনও বলে অনেকে, মেরুন কালারও বলে। এই লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি 7000 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।